রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তো চতুর্থ অধ্যায় আমরা রয়েছি। তো চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কিছু অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে 56 নম্বর পৃষ্ঠায় সংক্ষিপ্ত প্রশ্ন। তো শুরুতে দেখো এক নম্বরটা, বাংলাদেশ কত ডিগ্রি অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা অবস্থিত বাংলাদেশ? তো লিখবা বাংলাদেশ 20 দশমিক অর্থাৎ 20 ডিগ্রি দশমিক 34 উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি দশমিক 38 উত্তর রেখার মধ্যে, এবং কি 88 ডিগ্রি দশমিক কি 01 পূর্ব দ্রাঘিমা রেখা থেকে 92 ডিগ্রি দশমিক কত 41 পূর্ব দ্রাঘিমার মধ্যে কি অবস্থিত। শেষ। 2 নম্বর, বাংলাদেশের উত্তরের পাহাড়গুলোকে অর্থাৎ টিলা বলা হয় কেন? বাংলাদেশের উত্তরের পাহাড়গুলোকে যেমন চিকনগোলা, ঠিক আছে, খাসিয়া বা জয়ন্তিয়া ইত্যাদি উচ্চ অর্থাৎ উচ্চতা মাত্র 30 থেকে 90 মিটার, আর তাই এই পাহাড়গুলোকে টিলা বলা হয়। আশিয়ানা ঝড় বলতে কি বোঝায়? অক্টোবর নভেম্বর মাসে ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দিক পরিবর্তন থেকে উত্তর পূর্ব মৌসুমী বায়ুতে পরিণত হতে থাকে বলে ভারতের কোনো কোনো স্থানে ঘূর্ণিঝড়ের মাধ্যমে বৃষ্টিপাত হয়। পশ্চিমবঙ্গে এ ঝড়কে আশিয়ানা ঝড় বলা হয়। উপকেন্দ্র কি? ভূভ্যন্তরে যে স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বলে, আর কেন্দ্রের ঠিক সোজাসুজি উপরের ভূপৃষ্ঠের নামই হচ্ছে উপকেন্দ্র। অর্থাৎ সিসমিক রিস্ক জোন কি? 1989 সালে ফরাসি ইঞ্জিনিয়ারিং অর্থাৎ কনসোর্টিয়াম বাংলাদেশে ভূমিকম্প বলয় সংবলিত মানচিত্র তৈরি করে। এতে তিনটি বলয় দেখানো হয়েছে, সেগুলি হচ্ছে সিসমিক রিস্ক জোন। তো বর্ণনামূলক প্রশ্ন আছে দুইটা, দেখো। ভারতের বিভিন্ন স্থানে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত ঘটনার কারণ কি ব্যাখ্যা করো। জুন হতে সেপ্টেম্বর মাস পর্যন্ত ভারতের বর্ষাকাল থাকে। তো জুন মাসের শেষে সূর্য কর্কটক্রান্তি রেখার উপর অবস্থান করায় উত্তর ভারতের উত্তাপের পরিমাণ অত্যন্ত বৃদ্ধি পায়। দক্ষিণ ক্রমশ তাপমাত্রা কমতে থাকে, শেষ পর্যন্ত 27 ডিগ্রি সেলসিয়াস আর এর নিচে নেমে যায়। অতিরিক্ত তাপে উত্তর ভারতের পাঞ্জাব অঞ্চলে একটি প্রবল শক্তিসম্পন্ন নিম্নচাপ বলয় সৃষ্টি হয়। এ সময় দক্ষিণ গোলার্ধে অর্থাৎ মুখরীয় উচ্চচাপ বলয় দক্ষিণ পূর্ব আয়ান বায়ু নিরক্ষীয় নিম্নচাপ বলয় প্রবেশ করে না বলে পাঞ্জাবের অধিক শক্তিসম্পন্ন নিম্নচাপের টানে সরাসরি পাঞ্জাবের দিকে অগ্রসর হয়। এ বায়ু সমুদ্রের উপর দিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে বলে এতে প্রচুর জলীয় বাষ্প থাকে। হিমালয় অন্যান্য উচ্চ পর্বত গাত অর্থাৎ গাত্রে বাধাপ্রাপ্ত হয়ে ভারতের বিভিন্ন স্থানে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এই পর্যন্ত দিতে পারো। 2 নম্বর, ভূমিকম্পের ক্ষেত্রে অভ্যন্তরীণ শক্তি ও প্লেটসমূহের ভূমিকা বিশ্লেষণ করো।
ভূমিকম্পের কারণ অনুসন্ধানকালে বিজ্ঞানীরা লক্ষ্য করলেন পৃথিবীর বেশি কিছু এলাকায় ভূমিকম্পন বেশি হয়। এ সমস্ত এলাকায় নবীন পর্বতমালা অবস্থিত। তাদের মতে ভিত্তিশিলা চ্যুতি বা ফাটল বরাবর আকস্মিক ভূ আলোড়নের ফলে ভূমিকম্প হয়। এছাড়া আগ্নেয়গিরির লাভা প্রচণ্ড শক্তিতে ভূ অভ্যন্তর থেকে বের হয়ে আসার সময় ভূমিকম্পের সৃষ্টি হয়। এখান থেকে একটু ব্যাখ্যা করে দিবে শেষ। তারপরে বহুনির্বাচনী প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্খলা কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে বান্দরবন। গণবার্তা। এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, অর্থাৎ রিস্তানা ডিসেম্বরের মাসের এক বিকেলে বাবার মায়ের সাথে মেলায় যায়। হঠাৎ করে বৃষ্টি শুরু হলে তারা দ্রুত একটি গাছের নিচে আশ্রয় নেয়। তো তবে সামান্য বৃষ্টিপাতের পরেই মেঘ কেটে যায়। তো রিস্তানা দেখা বৃষ্টিপাতের কোন বায়ুর প্রভাব ঘটেছে? কোনটি হবে? যে উত্তর পূর্ব মৌসুমী বায়ু, তাই না? যে ক নাম্বারটা। উক্ত বৃষ্টিপাতে কোন ফসল উৎপন্ন করা যায়? এই খ নাম্বারটা গম। জলবায়ু পরিবর্তনের ফলে এখানে তিনটাই হবে, ক নাম্বারটা। এখন সৃজনশীল প্রশ্ন যেটা দেওয়া আছে এক নাম্বারটা দেখো। এখানে এক নাম্বারটা চিত্র, বাংলাদেশের মানচিত্র অংশ বিশেষ। এটা বাংলাদেশের মানচিত্র বিভিন্ন অংশ বিশেষ, বাংলাদেশের মানচিত্র অংশ বিশেষ, দুটোটা একই। তো বিভিন্ন বিষয় আর কি চিহ্নিত করা হয়েছে এখানে। ক নাম্বার, বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? তো বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে, কর্কটক্রান্তি রেখা। খ নাম্বার, বাংলাদেশের নদীগুলো বঙ্গোপসাগর অভিমুখে প্রবাহিত হয় কেন? তো বস্তুত বাংলাদেশের উত্তর পূর্ব দক্ষিণ পূর্বাংশে পাহাড়ি অংশ ব্যতীত প্রায় সমগ্র দেশটি বঙ্গোপসাগরে প্রবাহিত নদ নদীর পলল দ্বারা গঠিত সমভূমি। তো বাংলাদেশের ভূখণ্ড উত্তর হতে দক্ষিণ দিকে ক্রমশ ঢালু হয়ে অবস্থিত। ফলে বাংলাদেশের নদ নদী, উপনদী বা শাখা নদীগুলো উত্তর দিকে হতে দক্ষিণে অর্থাৎ বঙ্গোপসাগরে অভিমুখে প্রবাহিত হয়। ক নাম্বার, মানচিত্রে এ চিহ্নিত অঞ্চলটির ভূপ্রকৃতির গঠন ব্যাখ্যা করো। তো মানচিত্রে এ চিহ্নিত অঞ্চলটি হচ্ছে অর্থাৎ প্লাইস্টোসিনকালের সোপানসমূহ বা চতুর্ভূমি। বাংলাদেশের মোট ভূমি 8% এলাকা নিয়ে এই অঞ্চল গঠিত। আনুমানিক 25,000 বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিনকালের বলা হয়। এ সময়ের অর্থাৎ অনন্ত বরফ গলা পানিতে প্লাবনের সৃষ্টি হয়। এসব চতুর্ভূমি গঠিত হয়েছিল বলে অনুমান করা যায়। প্লাইস্টোসিনকালের সোপানসমূহ তিন ভাগে ভাগ করা যায়: বরেন্দ্র ভূমি, মধুপুর, বাউলের গড় এবং লালমাই পাহাড় এবং নওগাঁ, রাজশাহী, বগুড়া, জয়পুর, এগুলো নিয়ে গঠিত হয়েছে। ঠিক আছে। চিত্রে বিসি চিহ্নিত অঞ্চলের অর্থাৎ কোনটিতে অধিক কি পরিলক্ষিত হবে? তোমার উত্তর সপক্ষে যুক্তি উপস্থাপন করো। চিত্রে বি চিহ্নিত স্থানটি টারশিয়ারি যুগীয় পাহাড়সমূহকে নির্দেশ করে এবং এখানে ছোট বড় পাহাড় পর্বত অধিক পরিলক্ষিত হবে এবং সি চিহ্নিত অঞ্চলটি সাম্প্রতিককালের প্লাবন সমভূমি বিধায় এখানে অর্থাৎ নদী নালা সহ অধিক ঘনবসতি পরিলক্ষিত হবে। বি স্থানটি টারশিয়ারি যুগের পাহাড়সমূহ যা বাংলাদেশের মোট ভূমির 12% এলাকা নিয়ে গড়ে উঠেছে। রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম জেলার পূর্বাংশ অঞ্চল নিয়ে অন্তর্ভুক্ত।
আবার ময়মনসিংহ নেত্রকোনা জেলার ঠিক আছে উত্তরাংশ, সিলেটের জেলার উত্তর এবং উত্তর পূর্বাংশ, মৌলভীবাজার হবিগঞ্জ জেলার পাহাড়গুলো নিয়ে অঞ্চল গঠিত। এখান থেকে একটু ব্যাখ্যা করে দেবে। তো এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী পঞ্চম অধ্যায় থেকে দেখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।